আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যারা ফোর্স আমরা যারা Siemens Energy-তে কাজ করি, যারা অ্যাকাউন্ট করছি অলরেডি, কিন্তু আমরা আমরা জানি না কীভাবে ডিপোজিট করতে হয় বা রিচার্জ করে এখানে আমরা প্রকল্প কিনবো, আমরা অনেকে জানি না। তার জন্য ফার্স্ট আমাদের কি করতে হবে, এই যে এখানে রিচার্জ অপশনটা আছে, এই যে রিচার্জ অপশনে যেতে হবে। তারপর আমি আমরা কত টাকা এখানে রিচার্জ করব। আপনার আপনার যদি যে আপনি ধরেন দুই হাজার টাকা প্রকল্প কিনবেন, তার দু হাজার টাকা ইনভেস্ট করবেন, বা তার জন্য কী করতে আপনি যত টাকা রিচার্জ করতে চান আপনি এখানে করতে পারবেন। এখন যেহেতু আমার অ্যাকাউন্টে সাতশো পঁয়ষট্টি টাকা আছে, তাহলে আমি আর তেরোশো টাকা রিচার্জ করলে আমি একটা প্রকল্প কিনতে পারতেছি। যেহেতু এখন দুই হাজার চব্বিশ টাকাতে একটা প্রকল্প কেনা যায়, তাহলে আমি এখানে তেরোশো লিখবো। এখানে কী করবো, আমি যে যে অ্যাকাউন্ট থেকে, মানে আমার যে কোনো বা আমার যে বিকাশ বা আমার নগদ, আমি যেটা থেকে টাকা রিচার্জ করব সেই অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ধরেন আমি আমার আমি বিকাশ থেকে এখানে রিচার্জ করবো, তাহলে আমার আমার বিকাশ নাম্বারটা দেবো। এখানে বিকাশ সিলেক্ট করতে হবে, তারপরে পেমেন্টে যেতে হবে। এই যে এই যে একটা নাম্বার দিয়েছে, যে এখানে এই নাম্বারটা সেন্ড মানি করতে হবে। এই নাম্বার কিন্তু পেমেন্ট করা যাবে না, ক্যাশ ইন করা যাবে না, ওনারা কিন্তু বলছে সেন্ড মানি করার জন্য। তাহলে আমার নাম্বার নাম্বারটা কপি করতে হবে। এই যে নাম্বারে ডান পাশে এই যে এখানে একটা চিহ্ন আছে কপি, নাম্বারটা কপি হয়ে গেছে। তারপর আমি কী করবো, বিকাশে যাব, সেন্ড মানি, তারপরে নাম্বারটা পেস্ট করে দেবো। যেহেতু তেরোশো টাকা আমি রিচার্জ করবো, তাহলে তেরোশো লিখতে হবে। বিকাশের পিন নাম্বার দিতে হবে। এই যে অলরেডি ওই নাম্বারে সেন্ড মানি হয়ে গেছে। তারপর কাজ কি, তারপর কাজে যে ট্রানজ্যাকশন আইডি দেখছেন, ট্রানজ্যাকশন আইডি এটা আমাকে কপি করে নিতে হবে। আমি ট্রানজ্যাকশন আইডি কপি করে নিলাম। তারপরে এই যে দেখেন এখানে দশ সংখ্যার লেন লেনদেন আইডি দিতে বলছে, তার মানে ট্রানজ্যাকশন আইডি এখানে দিতে বলছে। এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিলাম। পেমেন্ট নিশ্চিত করুন। হ্যাঁ, আমার রিচার্জ করা হয়ে গেছে। এখন আমার কাজ কি, এখান থেকে আমি বের হয়ে যাব।
এখনও টাকা জমা হয়নি, একটু ওয়েট করতে হবে। যেহেতু আমি দুই হাজার চব্বিশ টাকা প্রকল্পটা নেবো, এটার সময় আছে আর চুয়ান্ন মিনিট, তার মানে আজকে সাতটার সময় চলে যাবে, আমি সাতটা আগে কিনতে হবো। আচ্ছা, এখন দেখি টাকাটা অ্যাড হয়েছে কিনা। জি, আমার টাকাটা অ্যাড হয়ে গেছে, এই যে দেখেন দুই হাজার পঁয়ষট্টি টাকা। এখন কি করতে হবে, বাড়িতে যেতে হবে। যাওয়ার পরে যেহেতু আমি এইটা এই প্রকল্পটা কিনবো, তাহলে যে এখানে, এখানে লেখা আছে এখন কিনুন, এখানে চাপ দিব। দেওয়ার পর লেখা আছে এখানে এখন কিনুন। এখানে কিন্তু আমি সর্বোচ্চ তিনটা নিতে পারবো, যেহেতু আমি এখন একটা কিনতেছি, দুইটা নিতে পারবো, তিনটা নিতে পারবো। যেহেতু আমি একটা নিতেছি, তাহলে আমি এখন কিনুন। নিশ্চিত, নিশ্চিত করতে হবে, নিশ্চিত করুন। হ্যাঁ, আমার কেনা হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্ট চেক দেবো। এই দেখেন আমার অ্যাকাউন্ট এখন একচল্লিশ টাকা আছে, তাহলে আমার প্রকল্পটা কেনা হয়ে গেছে। এখন এই টাকাটা কোথায় আসবে? এই টাকাটা আসবে দেখেন এই যে হোল্ডিংস, বাড়ির ডান পাশে হোল্ডিংস লেখা আছে। এই হোল্ডিংসে গেলে আমার আমার কখন টাকাটা এখানে অ্যাড হবে, ওই টাকা কখন তুলতে পারবো, ওটা লেখা আস দেখা যাবে এখানে। এই দেখেন তেইশ ঘন্টা উনষাট মিনিট, মানে চব্বিশ ঘন্টা পরে আমি ঠিক এই টাইমে এখানে টাকাটা পাবো। এখান থেকে আমি যে লাভ পান্ডা লেখা আছে, এই লাভ পান দিয়ে টাকাটা নিতে হবে, বুঝতে পারছেন? এই যে এখানে কিন্তু দুই হাজার চব্বিশ প্রকল্প কিন্তু আমার আটটা কেনা আছে, এটা কিন্তু আমি আরও এখান থেকে দুই ঘন্টা পরে পাবো। অলরেডি এখান থেকে আমি চারশো পঞ্চান্ন টাকা পাইছি। এটা আজকে আবার এটা নিলাম দু হাজার চব্বিশ টাকা, এটা দু হাজার চব্বিশ টাকার এটা আবার আজকে নিলাম। যেহেতু আমার একানব্বই টাকা আসে, তা আমি চাইতেছি আমার আর কিছু ভালো প্রফিট আসুক, সেজন্য আমি এটা আরেকটা নিলাম। বুঝতে পারছেন সবাই?